আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে নাকি যুক্তরাষ্ট্র নির্বাচনে যেতে বলেছিল। এত বড় ডাহা আষাঢ়ে গল্প, এটা আদৌ বিশ্বাসযোগ্য? যেই পিটার হাসকে নিয়ে, আমেরিকার রাষ্ট্রদূতকে নিয়ে এত এত সমালোচনা, বাংলাদেশ ছাড়িয়ে আওয়ামী লীগের মিত্র ভারতের তরফেও পিটার হাসের সমালোচনা শেষ নেই। তো সেই আমেরিকা নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচনে যেতে বলেছিল। যুক্তি দিয়েছে ওই পত্রিকাটি যে নির্বাচনে যদি BNP যায়, সে নির্বাচনে যদি কোনো অনিয়ম দেখা দেয় তাহলে সেটাকে অজুহাত করে তাহলে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র কম্বোডিয়া, নিকারাগুয়া এই সমস্ত দেশের মতো স্যাংশন দেবে। তো স্যাংশন যদি মার্কিন যুক্তরাষ্ট্র দিতে চায় তাহলে তো BNP কে নিজের নাকে খত দিয়ে নির্বাচনে যেয়ে তারপরে যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিবে কাদম্বিনী মরে নাই, এটা করার তো কোনো দরকার দরকার নেই। একেবারে সম্পূর্ণ একটা মানে আজগুবি মার্কার নিউজ। এটার কারণটা হলো, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে BNP র নেতা কর্মীদের মধ্যে একটি ধারণা সৃষ্টি করে দেওয়া যে মার্কিন যুক্তরাষ্ট্র BNP কে নির্বাচনে যেতে বলেছিল এবং BNP মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে অনুরোধে নির্বাচনে যায়নি বলে জন্য একটা ভীষণ একটা মানে ক্ষতির সম্মুখীন নিয়ে পড়েছে। বিষয়টা আসলে তা না। খোদ আমেরিকা বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা করেছিল এবং এটা যে এই সরকারের অধীনে সে অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব না সেটা গোটা বিশ্বই তো জানে। এবং এটা কে না জানে যে বাংলাদেশের নির্বাচন আগে দিল্লিতে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী এই যে টু প্লাস টু যে মিটিংটা হলো, সেই মিটিংয়ে ক্যাটেগরিক্যালি ভারত বাংলাদেশে তার একটা স্থিতিশীলতা চেয়েছিল, অর্থাৎ বর্তমানে শাসক গোষ্ঠী যারা ক্ষমতা আছে তাদের যাতে ক্ষমতার কোনো নড়চড় না হয় এমন একটি আবদার ভারতের তরফ থেকে তোলা হয়েছিল বলেই ধারণা করা, অর্থাৎ আওয়ামী লীগ পাশে ছিল। এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের পাশে যে আপনার ভারত ছিল সেটা তো আপনার আওয়ামী লীগের যারা নেতা আছেন, সরকারের যারা মন্ত্রী আছেন তারা খুব প্রকাশ্যেই বলেছেন যে ভারত পাশে ছিল, সেজন্য তারা এরকম একটা অসম্ভবকে সম্ভব করতে করতে পেরেছেন। এবং ভারতের পত্রপত্রিকায় এই নিউজে এসেছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্মরণ করিয়ে দিয়েছেন যে ভারতের প্রয়োজনে ভারতের স্বার্থে বাংলাদেশ পাশে ছিল, এখন নাকি শেখ হাসিনা সরকার তার প্রতিদান চায়। প্রতিদান মানেটা কি? প্রতিদান মানে হচ্ছে তিস্তা নদীর পানি না। প্রতিদান মানে এই নয় যে বর্ডার কিলিং ইন্ডিয়া থামিয়ে দেবে, তা নয়। প্রতিদান মানে হচ্ছে যে যে আওয়ামী লীগ বিরোধী পক্ষের এত সমালোচনা সত্ত্বেও ভারতের পাশে দাঁড়িয়েছে এবং উজাড় করে ভারতকে দিয়েছে, সে ভারত যেন এই নির্বাচনের নামে বৈতরণী পার হওয়ার জন্য, অর্থাৎ ক্ষমতা যাতে আওয়ামী লীগ কন্টিনিউয়াসলি থাকতে পারে সেটার একটা ব্যবস্থা করা, সেটার জন্য জন্য যেন ভারত আওয়ামী লীগের পাশে থাকে, এরকম একটা আবদার ছিল।
তো এই যে খবরের কাগজ নামক যে পত্রিকাটি যে নিউজটি করেছে, এই নিউজের মধ্য দিয়ে একটি বিভ্রান্ত ছড়ানোর উদ্দেশ্য মোটামুটি স্পষ্ট। সেটা হচ্ছে যে আপনার এতদিন পরে জানুয়ারি মাসে নির্বাচন হয়ে গেল, নির্বাচনের পরে প্রায় চার মাস অতিক্রান্ত হওয়ার পরে তারা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র BNP কে নির্বাচনে যাওয়ার কথা বলেছে। আরেকটি কথা তারা বলেছে, ভারতও নাকি সমঝোতার ভিত্তিতে তারা নির্বাচনে যেতে বলেছে। সমঝোতার ভিত্তিতে BNP কেন, কিসের কিসের সমঝোতা? আসন আসন ভাগাভাগি সমঝোতা। এবং বলেছে যে ভারত বলেছিল যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে যেন BNP একটা সমঝোতার নির্বাচনে যায়। তো গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নির্বাচনটা কি? গ্রহণযোগ্য নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগ ইলেকশন করবে, সেই ইলেকশন আওয়ামী লীগ ক্ষমতা যাবে, BNP সেই নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় পার্টির মতো কিছু ভাগা জোগায়, অর্থাৎ সমঝোতার মাধ্যমে কিছু সিট পাবে। প্রকারান্তরে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগের অধীনে নির্বাচনটাকে গ্রহণযোগ্যতা দেবে কেন? BNP কি বা আপনার বা ভারতের কোনো অনুগত রাজনৈতিক দল নাকি? ভারতের ইচ্ছায় কি BNP প্রতিষ্ঠিত হয়েছে নাকি যে BNP কে তারা এই ধরনের একটা মানে অনুরোধ করবে এবং অনুরোধ করার পরিপ্রেক্ষিতে BNP সমঝোতার মধ্য দিয়ে সরকারের গ্রহণযোগ্যতা দিয়ে দেবে? কি ধরনের মানে বা মানে আলোচনা, ভেরি ইন্টারেস্টিং, what ever. এখন কথা হচ্ছে তারা আরো আরো একটি এই রিপোর্টের মধ্যে আরো কিছু কথা উল্লেখ করেছেন। বলেছেন জেলখানা নাকি BNP র নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে এবং তাদের রিপোর্টিং এর ল্যাঙ্গুয়েজ এমনটা মনে হয় যেন BNP র দুজন নেতা কারাগারে যখন ছিলেন, আঠাশে অক্টোবরের সরকার যে BNP সভা পণ্ড করে দেয়, সে পণ্ড করার মধ্য দিয়ে BNP যে নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হলো, বলা বলা হয়েছে যে ওই মানে গ্রেপ্তারকৃত কারাগারে থাকা দুজন নেতার সাথে নাকি আপনার বিদেশি কূটনীতিকরা কথা বলেছেন। এটা কি সম্ভব? জেলখানার মতন জায়গায় বিরোধী রাজনীতিকদের সাথে আপনার কোনো কূটনীতিক দেখা করেন? দেখা করার কথা। আর কূটনীতিক যদি কোনো কূটনীতিককে যদি ধরে নিলাম ওই ওই রিপোর্টের কথা অনুযায়ী যদি কোনো নেতার সাথে BNP র কোনো নেতার সাথে যদি কূটনীতিকরা দেখা করে থাকেন, তাহলে সেটা সরকারের পারমিশনে, মানে সরকার ইচ্ছা পূরণের জন্য। তো এই আওয়ামী লীগ সরকার ইচ্ছা পূরণের জন্য কোন কোন দূতাবাস, কোন রাষ্ট্র এই কাজটি করবে? এটা তো মানে কূটনৈতিক রীতিনীতি সম্পূর্ণ বহির্ভূত। এটা তো মানে এই এইটা তো করার প্রশ্নই ওঠে না। তারপর তারা আরেকটি আরেকটা কথা বলেছেন যে কারাগারে যে নেতারা ছিলেন তারা নাকি তারেক রহমান সাহেবের সাথে, BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সাথে যোগাযোগ করেছিলেন। তারেক রহমান সাফ জানিয়ে দিয়েছেন যে মানে BNPর অনেক মানে নেতাকর্মী মানে কারাগারে আছেন এবং নির্যাতনের মানে শিকার হয়েছেন। এই ধরনের পরিস্থিতিতে মানে সরকারের এই অধীনে, আওয়ামী লীগ সরকারের অধীনে, শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে যাওয়া সম্ভব না। এটা তো খুব যৌক্তিক কথা। যদি তারেক রহমান তারেক রহমান এই কথা তো মানে প্রকাশ্যেই বলে থাকেন। এবং BNP নেতৃবৃন্দের সাথে তারেক রহমানের যতগুলো আপনার মানে ভার্চুয়ালি সভা হয়েছে, সমস্ত সভাগুলোতে তিনি বলেছেন যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন সম্ভব না, এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুস্থ, অবাধ, নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং BNP র মানে আপনার কোনো নেতৃবৃন্দের নামে যে যে মানে খবরের কাগজ বলে পত্রিকাতে যে রিপোর্ট করেছে, তারা তারেক সাহেবের সাথে কথা বলেছেন। কিভাবে কথা বলেছেন? হোয়াটসঅ্যাপে, কোনো অ্যাপের মাধ্যমে? জেলখানায় কি মোবাইল বৈধভাবে ব্যবহার করা যায়? এবং BNP র কোনো দায়িত্বশীল নেতা জেলখানায় মোবাইল ব্যবহার করতে পারেন? আর যদি মোবাইল ব্যবহার করার ব্যাপার, তাহলে সরকার মোবাইলটি এগিয়ে দিয়েছে, তো সরকারের ফাঁদে BNP নেতারা কেন পা দেবে? মানে সমস্ত বিষয়টা হচ্ছে একটা জগা খিচুড়ি মার্কা একটা বয়ান বলা হয়েছে। মানে ভাবখানা হলো যে BNP নেতৃবৃন্দ জেলখানায় মোবাইল ব্যবহার করেছেন, সেই মোবাইল দিয়ে তারা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে নির্বাচনে যাওয়ার ব্যাপারে কথা তুলেছিলেন। তারেক রহমান সাহেব সেই নির্বাচনে যাওয়ার ব্যাপারে না করে দিয়েছেন। তারপরে কূটনীতিকরা BNP র দুজন নেতার সাথে জেলখানায় কথা হয়েছে। কোনো এই রিপোর্টটার যে যে বয়ানটা, সেটা এটার তো কোনো মানে সারমর্ম, এটার কোনো ভিত্তি খুঁজে কোনো পাওয়ার কোনো কারণ নেই। আর সর্বোপরি মার্কিন যুক্তরাষ্ট্র BNP কে নির্বাচনে যেতে বলেছে। আমি তো মানে কূটনীতিকদের সাথে মানে মানে কথাবার্তা মানে দলীয় প্রোগ্রাম অনুযায়ী সেখানে তো কূটনীতির সাথে আমাদেরও কথাবার্তা হয়। আমার জানা মতে বাংলাদেশের যে সমস্ত কূটনীতিকরা বাংলাদেশস্থ যে সমস্ত বিদেশি কূটনীতিকরা আছেন, তারা কেউ এই নির্বাচনে BNP কে যাওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য কেউ বলেননি। সুতরাং নাম প্রকাশ অনিচ্ছুক নামের বরাত দিয়ে যে সমস্ত নেতৃবৃন্দের বরাতে বলা হয়েছে যে BNP র চারজন নেতা বলেছেন যে বিদেশি কূটনীতিকদের সাথে তারা কথা হয়েছে, কথা তো BNP র নেতাদের সাথে কথা হয়েছে, আমাদের সাথে কথা নিশ্চয়ই হয়েছে। সে কথাটা কি? সেই কথাটা তারা আমাদের অবস্থানটা জানতে চেয়েছেন, আমরা তাদের অবস্থানটা মানে বুঝতে চেয়েছি। সমগ্র বিশ্ব বাংলাদেশের জনগণের ভোটাধিকার, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, প্রত্যাশার ব্যাপারে একমত ছিলেন। শুধুমাত্র সরকার একগুঁয়েমি করে বিশ্ব জনমতকে তোয়াক্কা না করে, পাত্তা না দিয়ে, শুধুমাত্র ভারতের মতো একটি দেশ পাশে আছে সেই জোরে তারা একটা নির্বাচন নামে প্রহসন নির্বাচন করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র কি জানে না যে BNP নির্বাচনে অংশ নিলে এই এই সরকারের অধীনে সেই নির্বাচনটা ফেয়ার হতো? নিশ্চয়ই জানে। ইউরোপীয় ইউনিয়ন কি জানে না যে এই সরকারের অধীনে নির্বাচন মানে ফেয়ার হয় না? তারা তো বহুবার এই সমস্ত রিপোর্ট করেছেন। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানে বার্ষিক প্রতিবেদন ছাপা হয় পররাষ্ট্র দপ্তরের তরফ থেকে মানবাধিকার নিয়ে, গণতন্ত্র নিয়ে, নির্বাচন নিয়ে, সেই সমস্ত প্রতিবেদনের মধ্যে তারা সে কথাগুলো উল্লেখ করেছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা ওই পত্রিকার রিপোর্টে যেটা এসেছে খবরের কাগজের পত্রিকায়, তারা বলেছে যে BNP যদি নির্বাচনে অংশ নিত, সেই নির্বাচনে যদি অবাধ নিরপেক্ষতার কোনো সংকট থাকতো, তাহলে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র কম্বোডিয়া, নিকারাগুয়ার মতো আপনার স্যাংশন করে দিত। ভাই সাহেব, বাংলাদেশের মানুষ তো এত বোকা না।
এই যে নির্বাচনটা সাতই জানুয়ারিতে দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার করে নিল, এটা কি কোনো নির্বাচন? যদি স্যাংশন যদি মার্কিন যুক্তরাষ্ট্র দিতে চাইতো বা তার অনুগামী হিসেবে অন্য দেশগুলো যদি বাংলাদেশ সরকারকে স্যাংশন দিতে চাইতো, তাহলে এই সাতই জানুয়ারি নির্বাচনের পরেও মানে স্যাংশন দেওয়ার মতো সমগ্র পরিস্থিতি, সমস্ত ফ্যাক্টরগুলো বিদ্যমান ছিল। কারণ বাংলাদেশে প্রকৃতপক্ষে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। বাংলাদেশে শিশুরা ভোট দিয়েছে, বাংলাদেশে ভোটের নামে একটি প্রহসন হয়েছে। এখানে কোনো একমাত্র সরকারি অনুগত রাজনৈতিক দল জাতীয় পার্টি ছাড়া বাদবাকি কোনো রাজনৈতিক দল, মানে সরকার বিরোধী কোনো রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেনি। এবং জাতীয় পার্টি যে নির্বাচন অংশ নিয়েছে সেটাও সরকারের আনু আনুকূল্যে, সরকারের অনুগ্রহে তারা মানে ছাব্বিশটি আসন পেয়েছিল। সরকার ফাইনালি মানে তাদেরকে এগারোটি সিট দিয়েছে। এটা তো জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন যে নির্বাচনের এই সাতই জানুয়ারি নির্বাচনে দু একটি আসনে মাত্র ফেয়ার ইলেকশন হয়েছে, বাকি আসনগুলোতে সরকার যেভাবে চেয়েছে সেভাবে জিতেছে, আর বাদ বাকিগুলো প্রশাসন অর্থের বিনিময়ে জাস্ট আপনার এমপিদেরকে মানে পাশ করার সুযোগ করে দিয়েছে। এটি তো নির্বাচন, এটা কে না জানে? এবং এই যে আপনার আওয়ামী লীগ, তারা তাদের নিজস্ব একটা রাজনৈতিক দল, তাদের দলের গঠনতন্ত্র আছে। একটি রাজনৈতিক দলে দলের সিদ্ধান্ত অমান্য করে, অর্থাৎ দলের একটি নির্বাচনী প্রতীক হচ্ছে আপনার নৌকা, এবং ওই দলের কিছু লোকজন তারা ডাব মার্কা, হাতি মার্কা, আনারস মার্কা, ট্রাক মার্কা, যে যার মতো একটা ফ্রি স্টাইলে তারা ইলেকশন করলেন এবং দলীয় প্রধান শেখ হাসিনা বললেন যে হ্যাঁ, যে কেউ ইলেকশনে দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হয়, এটা কোনো রাজনৈতিক সংস্কৃতির মধ্যে পড়ে। একটি মানে ডিসিপ্লিন পলিটিক্যাল পার্টিতে এই ধরনের মানে আপনার আচরণ স্বাভাবিক। পৃথিবীর কোনো দেশে এরকম হয় নাকি যে ভারতের ভারত পাশে থাকে আওয়ামী লীগের, সে ভারতে কি এরকম হয় যে মানে কংগ্রেসের এক এক গ্রুপ অফ পিপুল আপনার ইলেকশন করলো বা বিজেপির এক গ্রুপ অফ পিপুল ইলেকশন করলো, বাকিরা তারা আবার স্বতন্ত্র দল, এরকম হয় নাকি? এরকম তো এরকম তো কোনো নজির নাই, এরকম একটা ঘটনা ঘটেছে। সুতরাং গত সাতই জানুয়ারি চব্বিশ সালে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনটা কম্বোডিয়া বলেন, নিকারাগুয়া বলেন, তার চেয়ে ওয়ার্স, তার চেয়ে নিকৃষ্ট নির্বাচন হয়েছে। সুতরাং আমরা এই কথাটি বলতে চাই, বিএনপির বিএনপির সাথে কূটনীতিকদের কোনো কথাবার্তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপিকে নির্বাচনে যেতে বলেছিল, এটা একেবারেই ডাহা মিথ্যা কথা। এক।